মধু আহরণকারী মৌমাছির কথা তো আমরা সকলেই জানি, কিন্তু মধু আহরণকারী পিঁপড়ের কথা আমরা খুব কম মানুষই জানি। পার্থক্য হলো, মৌমাছির মতো ওরা মধুটাকে কোনো চাকে রাখতে পারে না, নিজেরাই ছোট ছোট চাক হয়ে ঝুলে থাকে কলোনির দেয়ালে। পিঁপড়ার পেটেই মধুর চাক। ক্যাম্পোনোটাস ইনফ্লেটাস, যা হানিপট পিঁপড়া নামে পরিচিত, এই প্রাণীটি অস্ট্রেলিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও আফ্রিকা মহাদেশের শুষ্ক মরুভূমি বা আধা শুষ্ক অঞ্চলে পাওয়া যায়। সাধারণত এ সকল অঞ্চলে খাদ্যের উৎস খুঁজে পাওয়া কঠিন, তাই এই পিঁপড়াগুলো মধুর উৎপাদন ও সংরক্ষণ করে বলে ধারণা করা হয়। বিভিন্ন প্রজাতির পিঁপড়াদের মধ্যে বসবাসকারী হানিপট বা মধুপাত্র পিঁপড়া হল বিশেষ কর্মী, যারা খাদ্যের অভাব হলে নিজ উপনিবেশের জন্য জীবন্ত খাদ্য সঞ্চয়স্থান হিসেবে কাজ করে। পিঁপড়ারা সাধারণত কলোনি গঠন করে বসবাস করে। হানিপট পিঁপড়াদের ক্ষেত্রে একদল পিঁপড়া মধু তৈরিতে কাজ করে, আর অন্যরা তাদের জন্য বিভিন্ন গাছপালা, ফুল হতে নেকটার সংগ্রহ করে এবং মধু পিঁপড়াদের খাওয়াতে থাকে। ততক্ষণ পর্যন্ত খাওয়াতে থাকে যতক্ষণ না পর্যন্ত মধু পিঁপড়াদের পেট ফুলে উঠে ফেটে যাওয়ার উপক্রম হয়। হানিপট পিঁপড়াদের পেট ধীরে ধীরে ফুলে উঠে ছোট আঙুরের আকার ধারণ করে এবং এর পেটের ভেতরে অ্যাম্বার নামক তরল ছড়িয়ে পড়ে। তখন হানিপট পিঁপড়াদের পেটে সঞ্চিত যে কোনো খাদ্য মধুতে পরিণত হয়ে থাকে। মধুপাত্র পিঁপড়ার পেট বড়সড় হয়ে যাওয়ার ফলে তারা নড়াচড়া করতে অক্ষম হয়ে পড়ে, তাই তারা তাদের আবাসস্থলের ছাদ থেকে ঝুলে থাকে। পিঁপড়াদের উপনিবেশ কোনো প্রতিকূল পরিবেশে খাদ্য সংকটের সম্মুখীন হলে হানিপট পিঁপড়াদের কাছ থেকে মধু সংগ্রহ করে। হানিপট পিঁপড়াগুলো এতটাই মূল্যবান যে অন্যান্য পিঁপড়া উপনিবেশগুলো মাঝে মাঝে তাদের আক্রমণ করে ও চুরি করে নিয়ে আসে। মৌমাছি ও হানিপট পিঁপড়ার মধু বাহ্যিক দৃষ্টিতে এক মনে হলেও এদের মধ্যে পার্থক্য রয়েছে। হানিপট পিঁপড়ার মধুর ঘনত্ব মৌমাছির মধুর চেয়ে কম। এছাড়া আমরা যেরকম মিষ্টি মধু খেয়ে অভ্যস্ত, হানিপট পিঁপড়ার মধু সেরকম মিষ্টি নয়। এমনকি এই মধুতে হালকা টক স্বাদও পাওয়া যায়। এই দুই ধরনের মধুর মধ্যে আরেকটি উল্লেখযোগ্য পার্থক্য হল, পিঁপড়ার মধুতে ফ্রুক্টোজের তুলনায় গ্লুকোজ বেশি পরিমাণে উপস্থিত থাকে, যেখানে মৌমাছির মধুর ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত। তবে উভয় ধরনের মধুতেই অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অনেক বেশি। হানিপট পিঁপড়ার মধু বিভিন্ন দেশের মানুষও খেয়ে থাকে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.